दीवाना दीवाना प्यार का परवाना, ए मेरा दिल प्यार का दीवाना दीवाना।
চল চল চল, এই সেই শান্তিনিকেতনের মেলা, এই সেই শান্তিনিকেতনের মেলা, চল চল।
এই মার মার,
কারা গো?
এই কেন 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 মারবো না?
মেরো না গো, আমি অন্ধ মানুষ গো।
ও তুমি কানা?
হ্যাঁ গো, দেখতে পাই না গো।
এই দিদি,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইনি গো।
এই তুই সোনার চুড়িটা ভেঙে দিলি, তোর শালা এবার জরিমানা হবে।
তোমরা কে?
তুমি কানা?
কানা গো।
ও আমার সোনা,
এই তুমি যদি কানা তা তোমার হাত তোমার সাইজে সাইজে যাচ্ছে।
তোমরা কারা? না, আমার দোষ নাই, হাতের দোষ। আমাকে আমাকে সরু রাস্তাটা দেখে দাও গো। তোমরা ওই যে দুই দেখে মেলা মাঝে একটা ফুটু, ওই ফুটু ভই দাও গো।
এই ফুটো মানে?
হ্যাঁ আগে মাঝায় মালায় বেলুন আছে, বেলুনের মতো লরম লাগছে যে।
এই এই
আ
আমরা মেয়ে ছেলে,
মেয়ে ছেলে,
ও তোমরা বিটি ছেলে কই গো?
আমাদের গায়ে এমনি নরম। হ্যাঁ হ্যাঁ মেয়ে ছেলে, আমরা ভদ্র ঘরের মহিলা সব,
ও তোমরা ভদ্র ঘরের পয়লা।
তোমার হাত দুটো চুপ করে রাখো। আর
ভদ্র মহিলা আমরা, লেডিস।
বেশ বেশ, রাস্তা দেখি দাও মা।
এই শোনো, তুমি বাড়ি সত্যি অন্ধ?
আ অন্ধ গো, ছোট আমি মায়ের
তাহলে তোমাকে পরীক্ষা করব।
আচ্ছা তোমাকে এই মেলায় কে এনেছে?
পেটে থেকে অন্ধ।
কেনেছে
আমার আমার এই চাকর।
এই
হ্যাঁ
তুমি বাবু?
তুমি বাবু?
আমি, হ্যাঁ গো আমি বাবু।
বাপরে, বাবুর ড্রেস কি রে, একদম মনে হচ্ছে সালমান খানের ড্রেস।
এটা এটা লকডাউনে মমতা দিয়েছে গো।
না না,
এই শোনো, তোমাকে এই মেলায় তোমার বাবু এনেছে, তা তুমি এই মেলায় কি করতে এসছো?
হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও দেখতে এসেছি গো। হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখছে,
কানা মানুষ ভিডিও দেখবে?
না কানা মানুষ দেখবো না, ওই যে ঢুকুম ঢুকুম করে মারবে, ওইটা কানে শুনবো।
বুদ্ধি আছে।
এদিক না ওদিক আছে ফের।
হ্যাঁ গো,
তাহলে তোমাকে এখন কি করতে হবে?
রাস্তাটা দাও, রাস্তাটা দেখে দাও
এই দিদি চেক করবো, চেক চেক।
চেক করবো তোমাকে।
রাস্তা।
দাঁড়াও দাঁড়াও, ওদিক যাও।
এদিকে এসো। এই বলো তো, এটা এটা কিসের দোকান?
আহ কোনটা?
এটা কিসের দোকান? এটা?
ও এটা হারমোনিয়াম, হারমোনিয়াম, হারমোনিয়াম।
এই তুমি কি করে দেখলা হারমোনিয়ামের দোকান?
আহ ওই যে টরাং টরাং করছে।
ও তাই?
হ্যাঁ
আচ্ছা এইটা বলো কিসের দোকান?
হ্যাঁ কই? ও ও এইটা ভালো গান হচ্ছে তো, ঢুকুক ঢুকুক করছি।
ঢুক।
হ্যাঁ বেশ বেশ।
কই কই বলো তো?
ওই যে তা দিন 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 তা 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 দি তা ঢুকুক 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 তা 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 তা।
তা এই এটা ঢুকুক ঢুকুক বলছে,
আ না তবলাই বলছে।
এটা কচ্ছপ রাজ, কচ্ছপ ক্লাসিক
ও কত এইরকম।
এরকম মানে।
হ্যাঁ।
কানা ভালোই ড্যান্স করছে রে। আচ্ছা ওটা হলো, এদিকে আসো।
এই দিদি ভালো করে চেক কর।
এই শোনো, তুমি এইদিকে সোজা চলে যাও, এইদিকে গেলে তুমি রাস্তা পেয়ে নিবে।
আ হ্যাঁ হ্যাঁ আগো কোন দিকে?
যাও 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 যাও, হ্যাঁ সোজা যাও যাও।
এদিকে গর্ত আছে যে?
এই এই গর্ত আছে, তুমি কি করলে?
কেউ দেখলে
না গর্ত দিকে যে একটু ফরফর ফরফর করে হওয়া উচিত।
ও এই শোনো, এখানে একটা বিশাল বড় মেলা, একদিকে ব্রেক ড্যান্স, একদিকে পুতুল নাচ, একদিকে বড় সার্কাস, আর একদিকে গৌর সুন্দর অপেরার গান, আর মাঝখানে সরু করে একটা ফুটো আছে।
হ্যাঁ মেলা, হ্যাঁ। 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 বাহ, তোমাদেরকে জোড়হাত করে বলছি ওই ফুটুতে ভরে দাও,
এই যদি তুমি না ঢুকো।
এই ঢুকবা না যে ওই ফুটোয়।
না ঠেলি ভরে দাও, একটু মোবাইল দিয়ে একটু পিছল করে ভরে দাও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই ভরে দে।
দাও ভরে দাও, ভরে দাও।
ধরো তো।
এই এক ঠেলা, এই দুই ঠেলা, এই তিন ঠেলা, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর ধর, এই মার মার, এই দাঁড়া এই দাঁড়া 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 দাঁড়া, এই লোকটাকে কেন মারা হচ্ছে? এই নামনির বেটাকে মার।
ফুটবল, তোর জন্য আমিও মেয়েদের কাছে ক্যাপসুল খেয়ে নিলাম।
এক্সকিউজ মি,
বলুন বলুন ম্যাম।
এই যে এটা বাবু, চাকর চাকরের মতো থাকবে একদম।
এটা আপনার কে? চাকরের মধ্যে কথা বলবেন একদম।
যখন বাবু কথা বলে তখন জানো না চাকরকে চুপ করে থাকতে হয়।
ঠিক আছে, ওটা আমার বাড়ির চাকর, আমার বাড়ির চাকর,
হ্যাঁ
না গো
আমি বাবু।
ওকে জিজ্ঞেস করেন
আপনি বাবু, এটা চাকর?
হ্যাঁ হ্যাঁ,
এ বলছে আমি বাবু, আমার সঙ্গে আমার চাকর আছে।
চাকর আছে।
আমার চাকর।
না, আমি তা বলিনি। আপনার আপনাকে আমি বলি যে চা খোর, মানে আমার বাবু বারে বারে চা খায়, তাই তো বলি চা খোর।
ও হ্যাঁ, আমি চা খাই বেশি। হ্যাঁ ঠিক বলেছে, আমি চা বেশি বেশি খাই, সেই জন্য চাকর বলেছে।
আচ্ছা এই
I C. এই যে তোমাদের কোথায় বাড়ি জানতে পারি?
বলুন।
আই পিসি
এই তা তুই কানার অ্যাক্টিংটা কেন করলি?
কান্নার অ্যাক্টিং কই করলাম, তোদের সাথে একবার লেডি নিলাম।
এই শোনো, তোমাদের বাড়ি কোথায় জানতে পারি?
হ্যাঁ আমাদের বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
হ্যাঁ কোথায়? I
I C.
হ্যাঁ কি হইলো?
এই যে কথায় কি বলে জানো?
হ্যাঁ কি বলে? মরগের মতো কাকা কাকা করছিস আবার।
আবার ছুরি খেপাই গেছি, মির্কি ব্যারাম আছে।
এই দিদি বলতো আমাদের ওদের কি কি বাস করে গেলে?
এই শোনো, তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ মুর্শিদাবাদ।
তোমাদের বাড়ি মুর্শিদাবাদ?
হ্যাঁ মুর্শিদাবাদ।
আমাদের বাড়ি জানো কোথায়? এই মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
হ্যাঁ কারা?
চোর চোট্টা দাগাবাজ আর তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
কি বাবু
ছি, অপমান। বল।
তোদের বাড়ি কোথা?
আমাদের বাড়ি?
হ্যাঁ
আমাদের বাড়ির নাম আছে।
এই বাড়ির না আমাদের দেশের নাম
ও এদের গায়ে
হ্যাঁ,
আছে,
বলছি আমাদের নাং আছে।
আমাদের দেশের নাম আছে দিদি বলতো।
আমাদের দেশের নাম আছে, আমাদের দেশের ধাম আছে, আমাদের দেশের গৌরব আছে, আমাদের দেশের আভিজাত্য আছে।
ও হ্যাঁ হ্যাঁ বাবা সব তোদের যাতে আছে।
এই যাতে না।
ও দেশে। তাহলে তোদের নাম কি? তোদের বাড়ি তাহলে কোথা?
আমাদের দেশের নাম জানো?
হ্যাঁ
মাঙ্গের জেলা।
কি সুন্দর জেলা দেখ, মাঙ্গের জেলা।
আরে মাঙ্গের নয়, মুঙ্গের।
এই ওটাকে উচ্চারণটা ভুল বলছো কেন?
হ্যাঁ ও তো মাঙ্গার জেলা, ও মঙ্গর জেলা।
মুঙ্গের জেলা জানো না? আর একটা আছে, আমাদের বাড়ি হলো বীরভূম।
কি আছে? বলছি বীরভূম। আলু সালান ডাল খেয়ে মারবো ঘুম।
আরে বীরভূম হচ্ছে একটা জেলার নাম।
শোনেন বাবু, এই মেয়েরা আমাকে অপমান করলো,
হ্যাঁ বল। হ্যাঁ অপমান করলো।
চল চল।
এই অপমানের প্রতিশোধ ওই বীরভূমের মেয়েদের কাছে নেব। তারপরে আমরা মুর্শিদাবাদের ছেলে আমাদের চালাক করে আমাদেরকে হারিয়ে দিবে কোনোদিন না। চলেন চলেন, আসেন আসেন বাবু আসেন। বাবু আমাদেরকে বীরভূমের মেয়ে ঠগিয়েছে, তাই আমরা মুর্শিদাবাদ ছেলে, আমরা তো সহজে হার মানবো না, তাই ওদেরকে ছাড়বো না।
বল। আর আমরা যদি হেরে যাই তাহলে নবাব সিরাজদৌল্লাহ হেরে যাবে।
পড়িলেন পড়িলেন, দাঁড়ান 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 বাবু, কাপড় থাকছে না কেন? বাবু আপনার কাছে দুটো পেরেক নাই? পেরেক
আরে পেরেক লাগবে না,
না, বুকে মারতাম থাকে না।
ধর ধর, বুকে মারতে হবে না, ভালো করে হাত দিয়ে।
মেয়েদের কি করে থাকে গো?
বাবু ঠিক মনে হচ্ছে আমি মায়ের ঠাকুমা
একবারে তোকে একবারে নিমাইয়ের মায়ের ঠাকুর মা মতন লাগছে।
লাগো। ওরে ওরে ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ওরে ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ওরে ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। বাদুর এদিকে নাই, বাদুর ওদিকে নাই, বাদুর এদিকে নাই, বাদুর ওদিকে নাই, আমার কাপড় পরতে জানে না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
কই রে,
এই দিদি, ওই ছেলেগুলোকে যা অপমান করলাম আর জীবনে আমাদের কাছে আসবে না।
আসবে না আসবে না, আমরা এখন এনজয় করব।
ঠিক বলেছিস দিদি।
এই
কি তাই চল, এটা আনন্দ করতে করতে চলে যায়। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া।
অপর্ণার কথা মনে পড়ে গেছে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজারে জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুঃখ সুখের এই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। দুঃখ সুখের এই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা জানি না বন্ধু তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ তুমি বিনা বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বলি ও টিহিমা, আগে জানলে পরে মানুষ হইতাম না।
ওরে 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 আঙিনায় বসিয়া পাখি খাইলো পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনার চান, আমার মন ভালো না।
ও টিহিমা, আগে জানলে পরে মানুষ হইতাম। আ আ
তোমার
এই তোমাদের কি হয়েছে গো?
কি গো আর বইলো না বোন,
কেন বহিনতে?
আমরা ওই ফাঁকা মাঠ দিয়ে হেঁটে আসছিলাম,
এই এই বহিনগুলো অনেকদিন পর দেখা দিয়েছে,
ঠিক বলেছিস দিদি।
ওই ফাঁকা মাঠ দিয়ে হেঁটে আসছিলাম বোন,
এই দিদি আমরা চারজন আছি, তাহলে ভারী হব।
দলে ভারী হব আর ওই দুটো ছোঁড়াকে শিক্ষা দিব, দেখে নিব।
ওই ছেলে দুটোকে দেখে নেবো, শিক্ষা দেবো, দেখে নেবো।
ওই মুর্শিদাবাদের নামুলির আমাকে মাঠে ফেলি কি করা করলি বোন।
ওরাই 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 সেই একটা কালো করে একটা ফর্সা করে,
সেই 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 মাল দুটা।
ও বোন রে,
ওই নামনিদেরকে যদি পাই
জান বাঁচি পালিয়ে এলাম বোন, তোদের ভিড়ে
মুরগির মতো ধরবো আর চেড়াত করে ফেড়া দিব।
তোদের ভিড়ে দড়ি পালিয়ে এলাম বোন, একের ভুঁই ফেলি যা করছিল জান বাঁচাবার তাড়াই ছিল বোন মাঠে মাঠে।
এই কি করছিল তোমাকে?
আহ আহ
এই তোমাদের কাছে কি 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 ছিল?
আমাদের কাছে মেলা কিছু ছিল বোন, আমাদের কাছে ভালো ভালো জিনিস ছিল, ওই টাকা পয়সা সোনা দানা, হ্যাঁ সব খুলিলি তো বোন।
কি কি বলো? কি কি? ও তোমাদেরকে সব খুলে খুলে নিয়েছে। ই মা, এই শোনো, তাই বলছি তোমাদের নাম কি গো?
আ আমার নাম হচ্ছে, আমার নাম কদরি, আর আমার বড় বোনের নাম গীতিরি।
তোমাদের বাড়ি কোথায় গো?
আমাদের গাঁয়ে
গায়ের নাম কি?
ফেলামারি, ফেলামারি।
ফেলামারি।
হুম,
এ তো বাবার কানে শুনিনি,
গ্রামের নাম ধুনডাঙ্গা।
আবার ধনডাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শোনো, তাই বলছি তোমরা দুই বোন তো এরকম কেন নাম গিদিরি আর আদরি?
তাহলে ছোটবেলায় মা নাম তুলছে, ও গিদির করে করে বেড়াইতো তো, তাই তো ওর নাম পাড়ায় পাড়ায় যে কোনো নতুন জিনিস আনতো আগে পড়ে ও গিদির করে বেড়াইতো, তার জন্য আমার মার নাম রেখেছে গিদিরি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আর তুমি?
আর আমি সাজগুজ কষতাম না, খালি বাড়িতে বসে থাকতাম, খেতাম আর শুতাম, তাই তো আমার নাম রেখেছে কদরি।
হ্যাঁ হ্যাঁ, ও কদরি, মানে তোমার কদর বেশি তাই।
হ্যাঁ
এই শোনো, তাহলে তোমার দুটো মেয়ে ছেলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই বলছি তোমাদের একটু মুখটা দেখাও না, আমরা দেখি তোমাদের।
কাদের? আমাদের মুখ দেখতে বারণ আছে।
কেন?
আর বললো না বোন, মুর্শিদাবাদের নামুনি গালে কামড়ে দিয়েছে যে আমাদের সব দাড়ি বেরিয়ে গেছে।
এই তা তো বললে শুনবো না, আমাদের মুখ যেমন তোমরা দেখছো তোমাদের মুখ আমরা দেখবো না, দেখালে জোর করে দেখাবো। দেখ না, দেখাও দেখাও দেখাও।
না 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 না,
ও মা গো, এই দিদি, ওই দেখ কি মোটা মোটা মোচ। এই এই মোচ কি করে হলো?
এরা মেয়ে ছেলে না মনে হয়?
না, মেয়ে ছেলে আমরা।
আমাদের মোচ কই?
কি হলো?
তোমরা বুঝতে পারছো না, দুটো মেলেটারে চুমু খেতে যাই মুচগুলো আমার মুছে লেগে গেছে।
এই দিদি, আমরা যদি বিয়ে করি যে ছেলের মুছ থাকবে না সেই ছেলেকেই আমরা বিয়ে করবো, তারা বিয়ে করবো না।
হ্যাঁ, সেই ছেলেকে বিয়ে করু।
হ্যাঁ ঠিক বলেছো। এই শোনো, তাহলে বলছি নাও আমরা সই পাতাই, তাহলে দলে ভারী হব।
হ্যাঁ হ্যাঁ, লাও সই, দলে বাড়ি হবে, সই পাতা বেশ।
নাও। আরে সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই, জলের ভেতর আঁকা পেতে ভাসতে পারি।
কই কই কই, এই তোরা সব শো, আমরা শুই। হ্যাঁ,
এখন কেন শুভ? রাত হোক সই, তারপরে শুভ।
ও রাতে শুবি?
হ্যাঁ এই বলছি শোনো না সই, তোমরা তো পাড়া গ্রামের মেয়ে।
বাদা মাই বাদা মানছে না শুবো।
এই শোনো, বলছি তোমরা তো পাড়া গ্রামের মেয়ে, তাই বলছি তোমরা চুল বাঁধতে জানো?
হ্যাঁ হ্যাঁ, বাবা আমারা মেলা রকম চুল বাঁধতে জানি, কলা ছড়ি, চাপা ছড়ি, হ্যাঁ, তারপরে বেলের কাঁটা, খুপা, জুই জয় পাতুড়ি।
কি কি বাঁধতে জানো কই শুনি? কলা ছড়ি, আচ্ছা, তারপরে তারপরে
এই তাহলে ওই বালের কাঁটা দিয়ে আমাকে বেঁধে দাও।
হ্যাঁ
বালের কাটা না, বেলের কাটা।
ও বেলের কাঁটা, বেলের কাঁটা,
হ্যাঁ,
এই জয় পাদুড়ি না, জয়া ভাদুড়ি।
তাইলে হ্যাঁ ওই ভাদুড়ি ভাদুড়ি।
তাহলে ওই বেলের কাঁটা দিয়ে বেঁধে দাও।
হ্যাঁ লাও।
এই তাই বলছি তোমরা একটা গীত গাও না, তোমরা পাড়ার মেয়ে অনেক গীত জানো।
ও মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, বর্ধমানের পয়সা লুটে লেব চোখের পলকে। ও মাথা বেঁধে দিল খালা, মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে লেব চোখের পলকে, দেশের পয়সা লুটে লেব চোখের পলকে। ও ভাতারের ভাত খাবো না মা বলগা দাদাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। কি হইলো?
আশ্চর্য ব্যাপার, মারলো মারলো।
হ্যাঁ মারলো, এবার কি হবে তোদের?
হ্যাঁ।
হ্যাঁ এইটা তাই আমাদেরকে অপমান।